নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এমন একটা আয়াত, এমন একটা দোয়া আপনাদের শিক্ষা দেব যাতে আজ পর্যন্ত কেউ আপনাদের শেখায়নি এবং এমন করে বলেও দেয়নি বা এমন করে বুঝিয়েও দেয়নি আমার মনে হয়। তা আয়াতটা কি কাজে লাগে আপনারা ভালো করে শুনে নিন। আপনি যাকে ভালোবাসেন, অনেকে আছে স্ত্রী স্বামীকে ভালোবাসে না, স্বামী স্ত্রীকে ভালোবাসে না, ছেলে মেয়েকে ভালোবাসে না, মেয়ে ছেলেকে ভালোবাসে না, সন্তান মাকে ভালোবাসে না, মা সন্তানদেরকে ভালোবাসে না। যদি আপনারা এই ভালোবাসা আদায় করতে চান তাহলে এমন একটা আয়াত আছে, যদি আপনারা পড়তে পারেন তিনবার, বেশি নয়, তিনবার যদি পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনাকে এর যাজা দিয়ে দেবে এবং এমনকি পাগলের মতো ভালোবাসবে। এই আয়াতটা যদি তিনবার পড়া হয়, পড়ে তার দিকে ফিরে যদি বলা হয়, সে পাগলের মতো ভালোবাসবে। মানুষ যখন সামনে থাকে, যাকে আপনি ভালোবাসতে চান সে যদি আপনার সামনে থাকে আর সেই ইশারা করে আপনি যদি তিনবার আয়াতটা পড়েন, দেখবেন আল্লাহ আপনাকে এই পড়ার বদৌলতে এবং আয়াতের কারিশমা দেখবেন সঙ্গে সঙ্গে আপনাকে পাগলের মতো সে ভালোবাসবে। অনেক ছেলেরা আছে মেয়েদেরকে ভালোবাসে, মেয়েরা আছে ছেলেদেরকে ভালোবাসে। যদি সে সামনে না থাকে তাহলে করণীয় কি? তার ছবি যদি আপনার কাছে থাকে, ওই ছবির দিকে ফিরে যদি আপনি তিনবার এই আয়াতটা পড়তে পারেন, সে পাগলের মতো আপনাকে ভালোবাসবে। 3 নম্বর কথা হলো, যদি ছবিও নাই তা সে সামনেও থাকে না, আপনি যদি তার নাম ঠিকানা জানেন আর মনে মনে ধারণা করেন, এই মনে ধারণা করার পরে যদি আপনি তিনবার এই আয়াতটা পড়েন, আপনাকে সে পাগলের মতো ভালোবাসতে বাসবে। এটা 1 নম্বর কথা। তার কারণ এটা আল্লাহ পাকের কালাম, আল্লাহর কোরআন ও মাজিদের ভিতরে এই আয়াতটা এসেছে, সূরা তহার ভিতরে আল্লাহ পাক দিয়েছেন এই আয়াতটা। তা চলুন কিভাবে আয়াতটা আমরা আমল করব। এই আয়াতটা আপনি যখন পড়বেন তার আগে 5বার কিংবা 7বার আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন।
এইভাবে পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে কি করবেন? তিনবার দরুদে ইব্রাহিম পড়বেন। আপনারা জানেন নামাজের ভিতরে দরুদে ইব্রাহিম পড়তে হয়। এই দরুদে ইব্রাহিমটা কেমন বা কিভাবে পড়তে হবে আমি সেটাও একবার বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদে ইব্রাহিমটা আপনি তিনবার পড়ে নেবেন। প্রথমে আস্তাগফির, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এমন করে পাঁচবার কিংবা সাতবার পড়বেন। তারপরে দরুদে ইব্রাহিম তিনবার পড়বেন। দরুদে ইব্রাহিম পড়ার পরে আপনি কি করবেন? ওই আয়াতটা পড়বেন কি? ও আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ও আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ও আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটা তিনবার পড়বেন। পড়ে তার দিকে ইশারা করে একবার ফু দেবেন, দেখবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। এটা পরীক্ষিত আমল। আবারও বলছি, আপনি প্রথমে আস্তাগফিরুল্লাহ অজু করে নেবেন। অজু অবস্থা তো থাকতেই হবে, যেহেতু আপনার এটা আমলে পরিণত করতে হবে। প্রথমে আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন পাঁচবার সাতবার, তিনবার দরুদে ইব্রাহিম পড়বেন, তারপর এই দোয়াটা পড়বেন। লাস্টের বেলা আপনি দরুদে ইব্রাহিম বা যে কোনো দরুদ একবার কিংবা দুবার কিংবা তিনবার পড়ে নেবেন। নিয়ে মনে মনে সেই দিকে ফিরে নিয়ত অনুযায়ী সেই দিকে ফিরে একবার দুবার তিনবার ফু দেবেন। দেখবেন ওই মানুষটা আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তাহলে বুঝতে পেরেছেন, এটা নামাজের সময় আমল করতে হবে। প্রতি নামাজের পরে একবার দুবার করে করে আমল করতে হবে। কিন্তু আমল যদি না করেন আর অজু অবস্থায় যদি না পড়েন আপনার কাজ হবে না। তার কারণ এটা আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কোরআন শরীফের ভিতরের একটা আয়াত। আপনি যদি অজু অবস্থায় না পড়েন আপনার কাজ হবে না। তবে কি আমল যখন আপনার হয়ে যাবে, এই আয়াতটা আপনি যখন ইচ্ছা যেখানে বসে যে সময় বসে, কোনো বার লাগবে না, আপনি পড়লেই কাজ হয়ে যাবে। তবে তার আগে আপনাকে আমল করতে হবে। প্রতি নামাজের পরে একবার দুবার তিনবার চারবার পাঁচবার সাতবার পর্যন্ত পড়ে নিতে হবে।
পড়ে পড়ে যখন আমলে পরিণত হয়ে যাবে, তখন আপনি এইটা যে কোনো জায়গায়, যে কোনো স্থানে বসে আপনি যদি পড়ে ওই ইশারায় করে একবার ফু দেন বা তিনবার ফু দেন, সঙ্গে সঙ্গে কাজ দেখতে পাবেন ইনশাল্লাহ। তবে আজকের এই ভিডিওটা আমি মনে করি অনেকের কার্যকারী হবে, অনেকের কাজে লেগে যাবে। আপনারা সেই অনুযায়ী ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও পেতে আপনি সবসময় আপনার পেজে এইটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তার কারণ এর পরবর্তী ভিডিও আমি আবার আপলোড করব ইনশাল্লাহ।